আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। এখন আমি যে বেবি ফ্রকটির নিচের বর্ডারে আপনাদেরকে লেস করে দেখাবো। এই বেবি ফ্রকটি আমি হাফ বডি দিয়ে মেক করেছি। নিচের মুড়িটি আমি চিকন করে সিলি করে নিয়েছি। এটা দেখেন, আমি এখানে লাসি সুতা 3 গুণ করে কাজটি করছি, এর সাথে হুক ব্যবহার করছি 10 নাম্বার, আপনারা চাইলে 12 নাম্বার হুক দিয়েও কাজটি করতে পারেন। এখানে লাসি সুতার পরিবর্তে নয়তা সুতা কিংবা গুটি সুতা বা সামারিয়ান দিয়েও কাজটি করতে পারবেন। শুরুতে একটি স্লিপ নোট করে নিচ্ছি, নটটিকে টেনে ছোট করে নিচ্ছি, কাপড়ের ভেতরে হুকটি ঢুকিয়ে নটটিকে হুকের ভেতর রেখে এই যে নটটিকে এর ভেতর দিয়ে এনে একটি চেন করে এটিকে আটকে দিলাম। এই তো সুতা জয়েন করা হয়ে গেল। সুতা জয়েন করা খুবই ইজি। উপরের দিকে আরও একটি চেন করে হুকের সুতার প্যাচ দিয়ে সেম জায়গাতে আরও একবার ডাবল ক্রোশেট, 2 3 4 5। এতে একই জায়গাতে আমি পরপর 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন একটি ডাবল ক্রোশেটের সমদূরত্বে এটিকে আমি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। আবার উপরের দিকে একটি চেন, একটি চেন করে আবার ওই সেম জায়গাতে আমি পরপর 5টি ডাবল ক্রোশেট করব। আবার আমি একই জায়গাতে 5টি ডাবল ক্রোশেট করেছি। এখন একটি ডাবল ক্রোশেটের সমদূরত্বে আবার এটিকে আমি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। এই তো কাজটি যেরকম হচ্ছে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। একটি চেন করে হুকে সুতার প্যাচ দিয়ে সেম জায়গাতে পরপর 5বার ডাবল ক্রোশেট করব। আবার আমি 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। একটি ডাবল ক্রোশেটের সমদূরত্বে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। এই লেসের প্যাটার্নটি মূলত এটাই। এভাবে আমি একই জায়গাতে 5টি ডাবল ক্রোশেট করব এবং একটি ডাবল ক্রোশেটের সমদূরত্বে আমি এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এই নিয়ম ফলো করে আমি এই যে পুরো রাউন্ডে এই লেসটি করে নিব।
এই তো আমি লেসটি করে নিয়েছি নিচের এই পুরো সার্কেলে। শেষে জয়েনিংটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই যে একটি চেইন করেছিলাম, এখান থেকে একটি লুপ এনে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। আপনারা চাইলে এখানে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিতে পারেন। এখন এক্সট্রা একটি চেইন করে আমি এই সুতাটিকে কেটে নিব। সুতাটিকে একটু লম্বা করে আমি কেটে নিয়েছি। এখন এই বাড়তি সুতাটিকে আমি কাজের ব্যাক পার্টে লুকিয়ে দিব। আপনারা এটি নিডলের সাহায্যেও করতে পারেন, যেভাবে কাজের ভেতরে লুকিয়ে দিবেন।
বাকিটা আমি অফ ক্যামেরায় করে তারপর দেখাচ্ছি। তো সুতাটি লুকিয়ে দিয়েছি, জামাটি রেডি। তো এই বডিটিতে কিভাবে কাপড় লাগাবেন, অর্থাৎ হাফ বডিতে কিভাবে কাপড় লাগাতে হয় তার একটি টিউটোরিয়ালও আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখবো। কুশিকাটা দিয়ে কিভাবে এরকম বউ তৈরি করবেন তার একটি টিউটোরিয়ালও আমার চ্যানেলে আছে। সাথে আমি এরকম ম্যাচিং করে একটি হেয়ার ব্যান্ড তৈরি করে দিয়েছি, যে এই ফুলটি টিউটোরিয়ালও আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখবো। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।